আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের চরিত্র নিয়ে চিন্তা না করে নিজের অবস্থাকে পরিবর্তন করুন, তাহলে মানুষ আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। কেন, মানুষ তো কখনো মানুষকে ভালোবাসে না, মানুষ মানুষের অবস্থাকে ভালোবাসে। মানুষ কখনোই মানুষের ব্যক্তিকে ভালোবাসতে চায় না। মানুষ তো ভালোবাসে তার টাকা পয়সা আছে কি না, তার বংশ পরিচয় আছে কি না, তার ক্ষমতা আছে কি না, তার প্রভাব আছে কি না, সেই প্রভাব এবং ক্ষমতা এবং তার কর্মস্থল থেকে মানুষদেরকে বিচার করে। কেননা মানুষ সবসময় চায় সে ভালো মানুষের সঙ্গে চলুক, সেটা চায় না। মানুষ চায় বড় লোকের সঙ্গে চলুক, মানুষ চায় একটি জ্ঞানী লোকের সঙ্গে চলুক। মানুষ মানুষের সঙ্গে চলতে চায় না, মানুষ মানুষকে ভালোবাসতে চায় না। এজন্য নিজের অবস্থাকে পরিবর্তন করুন, মানুষের অবস্থা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। কেউ আপনাকে ঠকিয়েছে, সেটা হচ্ছে তার কর্ম, আর আপনি মানুষদেরকে উপকার করতেছেন, সেটা হচ্ছে আপনার ধর্ম। অতএব ধর্ম আপনাকে মানতেই হবে, কর্ম আপনাকে ফলো করা যাবে না। ধর্ম যেটা বলে সেটাই অনুযায়ী আমাদের জীবনটাকে পরিচালনা করতে হবে। মনে রাখতে হবে, ধর্মের বিনিময়ে আপনি কিন্তু পরকালে জান্নাত পাবেন। এই দুনিয়াতে যত কিছু দেখতেছেন সব কিছুই স্বার্থের উপর দুর্বল। স্বার্থ ছাড়া কেউ কিন্তু আপনাকে ভালোবাসবে না, সবাই আপনার স্বার্থটাকে ভালোবাসবে। যদি আপনার কাছে তার স্বার্থ থাকে, তাহলে সে আপনাকে ভালোবাসবে। যদি আপনার কাছে তার স্বার্থ ফুরিয়ে যায়, তখন আপনাকে সে ঘৃণা করবে। মনে রাখবেন, দুনিয়ার মধ্যে স্বার্থ ছাড়া কেউই আপনার আপন করে নিতে পারবে না। কেননা দুনিয়াটা হচ্ছে স্বার্থের পাগল, দুনিয়াটাই হচ্ছে স্বার্থপর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মানুষের ভাগ্য ততক্ষণ পর্যন্ত আমি পরিবর্তন করি না, যতক্ষণ পর্যন্ত না সে তার নিজের ভাগ্য পরিবর্তন করার জন্য চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বুঝাইতে চাইতেছেন যে আমাদের ভাগ্য আমরা যদি পরিবর্তন করার জন্য চেষ্টা না করি, আমরা যদি পরিবর্তন করার জন্য উদ্যমী না হই এবং দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ না হই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও কিন্তু আমাদের ভাগ্য পরিবর্তন করবেন না। এজন্য আমাদেরকে অবশ্যই আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য আমাদেরকে অগ্রসর হতে হবে, আমাদেরকে আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য প্রাণপণ চেষ্টা করে যেতে হবে। এজন্য আমাদের সর্বপ্রথম একটি কথা মনে রাখতে হবে, আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং সঠিক সিদ্ধান্ত অনুযায়ী আমাদেরকে কঠোর পরিশ্রম করে যেতে হবে। সঠিক সিদ্ধান্তের কাছাকাছি যদি আমরা প্রচুর পরিশ্রম করে যাইতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইলে আমরা সফলতা পাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফলতা দিবেন, সেটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন আমাদের নামাজ শেষ হয়ে যায়, তখন তোমরা কর্মস্থলে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহে তালাশ করার জন্য বের হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ তালাশের জন্য জমিনে ছড়ায় ছিটিয়ে পড়ার জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পড়ার জন্য, হে আল্লাহ, আমি আমার কাজটুকু করেছি, তুমি আমাকে সফলতা দান করো। তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সফলতার সর্বোচ্চ উচ্চ স্তরে তোমাদেরকে আসীনিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফলতা অর্জন করার তৌফিক দান করুক, সকলকেই সফলতার উচ্চ শিখরে যাওয়ার তৌফিক দান করুক।